আসসালামু আলাইকুম, এসএ ইউপিএস অ্যান্ড আইপিএস সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড রহিমা আফরোজ কোম্পানির আইপিএস নিয়ে। তো আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস ভাসান সড়ক। তো এইগুলো আইপিএস কিন্তু আমরা বিক্রয় করে থাকি পুরো 64 জেলাতে থেকে আপনারা নিতে পারেন এগুলো আইপিএস আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু second hand IPS, second hand Rohima Afroz কোম্পানির রেডিয়েন্ট 350 va ips, ছোটো পরিবারের জন্য বেস্ট একটা আইপিএস হচ্ছে এইটা। তো এই আইপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা কিন্তু আপনারা এই আইপিএস দিয়ে চালাইতে পারবেন। তো এই আইপিএস এর ট্রান্সফরমার কিন্তু কপার ট্রান্সফরমার, অর্থাৎ তামার ট্রান্সফরমার। তো এটা 350 ভি এক ব্যাটারির একটি আইপিএস। তো এই আইপিএস দিয়ে আপনারা পানি ব্যাটারি 100 থেকে 120 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা দিয়ে পাউডার ব্যাটারিও আপনারা চার্জ করতে পারবেন। আপনারা যদি চান যে অটো রিক্সার যেটা নতুন পাউডার ব্যাটারি আছে ওই ব্যাটারি নিয়ে এই একটা আইপিএস সেট আপ দিতে চান, তাও পারবেন, আপনারা কম খরচের ভিতরে চালাইতে পারবেন। তো এটা কি হচ্ছে যে পানি ব্যাটারি যদি আমরা 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি লাগাই, মূলত একটা সহজভাবে একটা হিসাব আমাদের প্র্যাকটিক্যাল ইয়ে থেকে একটা ধারণা, একটা সিলিং ফ্যান, একটা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি এই আইপিএস সেট আপ দেওয়া হয়, 8 ঘন্টা প্লাস সিলিং ফ্যান চলে। এই আইপিএস থেকে 8 ঘন্টা প্লাস সিলিং ফ্যান চলে। তো এটা হচ্ছে যে কাস্টমার রিভিউ বললাম। তো এইগুলো আইপিএস কিন্তু এই গরমের সিজনে ছোট পরিবারের জন্য বেস্ট একটা আইপিএস, দামে কম হওয়াতে এই ধরনের আইপিএস কিন্তু ঢাকা প্রত্যন্ত অঞ্চল বা এলাকায় সবগুলা জায়গায় চলে এইগুলো আইপিএস। তো আপনারা চাইলে কিন্তু এই আইপিএসগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এই আইপিএসটা আমি খুলে দেখাবো ভিতরের অংশটা। আমি নাটটা আগে খুলে রেখেছি। এই যে ভিতরের অংশ, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড রহিমা আফরোজ কোম্পানির আইপিএস। এই যে ট্রান্সফরমার, সার্কিট সব কিছুই কিন্তু অরিজিনাল, সব কিছু রহিমা আফরোজ কোম্পানির 350 VA radiant, এটা কিন্তু অরিজিনাল আইপিএস। তো এই আইপিএস কিন্তু আমরা 64 জেলাতেই পাঠায় থাকি, ডিসপ্লেতে যে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা দিয়ে আপনারা চাইলেই কিন্তু দুইটা সিলিং ফ্যানও চালাইতে পারবেন, দুইটা সিলিং ফ্যানও চালাইতে পারবেন, দুইটা লাইট চালাইতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা অন্য লোড চালাইতে পারবেন না তাহলে। তো আমি সাজেস্ট করবো যে আপনারা একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট বা সিসি ক্যামেরা, অনু রাউটার, এগুলো মোবাইল চার্জ ইত্যাদি এগুলো দিয়ে আপনারা চালাইতে পারবেন। এক কথায় 280 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন রহিমা আফরোজ কোম্পানির রেডিয়েন্ট 350 ভি এই আইপিএসটা। তো এটা ছোট পরিবারের জন্য বেস্ট একটি আইপিএস। মূলত এগুলা সেকেন্ড হ্যান্ড আইপিএস কিন্তু অনেক ভালো পারফরমেন্স।
বলতে গেলে নতুনের মনে করেন যে এমন একটা অবস্থা, মানে আইপিএস এর হচ্ছে যে চলা এতটা মানে ভালোই। যদি কেউ চালায় থাকে আশেপাশে আপনারা খবর নিলে বুঝতে পারবেন যে আইপিএসটা কেমন আইপিএস। যাই একবার এই আইপিএস নিবে সে অবশ্যই অন্য কেউ এই আইপিএসটা সাজেস্ট করবে যে এই আইপিএসটা নেন, অনেক ভালো চলে। তো এটা সেকেন্ড হ্যান্ড আইপিএস। এই আইপিএস এর মূল্য কিন্তু আমরা এখন নিচ্ছি 5000 টাকা। আর এটা কুরিয়ারে যদি আপনারা নেন অবশ্যই ভাড়ার টাকা আপনাদের বহন করতে হবে, আর টাকার চার্জ কিন্তু অবশ্যই আপনাদের, এটা আগে বলে নেওয়া ভালো। তো আমি এই আইপিএসটা এখন ব্যাটারির তারটা সংযোগ করব, করে চালিয়ে লোড দিয়ে সব কিছু আপনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাবো। তো আমরা এইগুলো আইপিএস কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। আর এবং এই আইপিএসটা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এইগুলো আইপিএস কিন্তু আমরা পুরো 64 জেলাতে পাঠিয়ে থাকি এবং কোনো প্রবলেম হলে আমরা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এগুলা সচরাচর প্রবলেম খুবই কম। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড 350 VA, 350 VA, 550 VA। আমাদের কাছে আরও বড় ধরনের আইপিএস আছে, আপনারা যদি চান অবশ্যই দেওয়া যাবে। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা 64 জেলাতে পাঠায় থাকি। তো আমি ব্যাটারির তারটা এখন একটু সংযোগ করব। ব্যাটারির তার অবশ্যই লাল কালো দেখে সংযোগ করবেন। আমি আপাতত আমার একটা পাউডার ব্যাটারি দিয়ে আমি চালাবো। তো আমি তারটা সংযোগ করবো, আমি এক হাতে ভিডিও করতেছি। এই যে ব্যাটারির তার কিন্তু আমি সংযোগ করে নিয়েছি। অবশ্যই ব্যাটারির তার নেগেটিভ পজিটিভ দেখে শুনে সংযোগ করবেন। তো এটা ব্যাটারির তার সংযোগ দিয়েছি। এখন এই আইপিএস দিয়ে আমি লোড দিয়ে চার্জিং সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। তো এই যে টাচ বাটন সুইচে এখানে টিপ দিলে পরাই এই যে ইনভার্টার অন সুইচটা চালু হয়ে যাবে। এই যে এখন হচ্ছে যে ইনভার্টার অন চালু হয়ে গেছে। তো আমি এখন এই আইপিএসটাতে লোড দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি এই যে আইপিএসের এই যে ফ্ল্যাগ লাগিয়ে দিলাম, এই যে লোড চলতেছে, এটা একটু লুজ মারে, এই যে এখন আর কোনো সমস্যা নেই, যে লোড চলতেছে। এটা কিন্তু ব্যাটারি থেকে ইনভার্টার অন, ব্যাটারি থেকে আমার আইপিএসটা এখন লোড চলতেছে। এটা কিন্তু 280 ওয়াট, এটা ips second hand Rohima afroj কোম্পানির তামার ট্রান্সফরমার। তো এটা কিন্তু সব অরিজিনাল, এটা কোনো প্রকার কাজ করে না বা সার্কিট ট্রান্সফরমার সব কিন্তু অরিজিনালই আছে। তো অরিজিনালি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এভাবেই। তো আমি এখন এই আইপিএসটিতে কারেন্ট দিব। এই যে কারেন্টের ফ্ল্যাগ আমি লাগিয়ে দিলাম, এই সুইচ দিয়ে দিলাম, এই যে মেন্স অন, অর্থাৎ কারেন্ট পেয়ে গেছে। তো কারেন্ট পেয়ে গেছে, কিছুক্ষণ পর চার্জিং বাতিটা জ্বলে উঠবে। আমি চার্জিং অ্যাম্পিয়ার সব কিছু দেখাবো। এই যে অ্যাম্পিয়ার মিটারটা আমি সেট করে দিলাম, চার্জিং কিন্তু আসতে হবে লাইট, এই যে চার্জিং লাইট আসছে, এই যে মিটারে কিন্তু আমার 3 অ্যাম্পিয়ারের মতো উঠতেছে।
3 অ্যাম্পিয়ারের মতো উঠতেছে আমার এই মিটারে। তো ব্যাটারিতে এখন চার্জ হচ্ছে। এটা কিন্তু ফুল অটো সিস্টেম। যারা নতুন আছে হয়তো বা তারা অত ইয়ে বুঝে না বা বুঝতে ইয়ে না যে আইপিএস আবার কি, ইউপিএস আবার কি, দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে যায়। এটা কিন্তু ফুল অটো একটি আইপিএস, আপনি একবার সেট আপ দিয়ে দিবেন, চলবে তো চলবেই, এটা কোনো ঝামেলা নেই। তো এটা কিন্তু চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি আমাদের এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ব্যাধি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।